আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আমি এখন দাঁড়িয়ে আছি হাতিরঝিল উত্তর পশ্চিমের দিকে, উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকটায় দাঁড়িয়ে আছে আর কি। তো এটা রামপুরার দিক। এই যে টাওয়ারটা দেখছেন, টাওয়ারটার এখানে একটা যে বড় ছাতা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে স্যাটেলাইট ছাতা, যেটা Rampura T V centre, Rampura Bangladesh television, Rampura T V centre. এই যে এটা ওই টাওয়ারটার ওতে ছাতাটা, ওখানে বিটিভি সেন্টারটা অবস্থিত। আর এই যে বিটিভি ভবনটা দেখা যাচ্ছে, রামপুরার দক্ষিণ পশ্চিম অঞ্চলটা কেমন দেখেন, এখানে বসার অনেকগুলো জায়গা রয়েছে। এই যে দূর দূরান্ত থেকে অনেকে আসে, এসে এখানে বসে রেস্ট করে, দেখে, একটু বেড়ায়, একটু বেড়ানোর মতো জায়গাও রয়েছে সেখানে অনেকগুলো। এই সাইডগুলো বেশ পরিষ্কার, সার্বক্ষণিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এটা ঝিলের সাইড, এগুলো মোটামুটি সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পরিচ্ছন্ন কর্মীরাও আছে। এই যে এই সাইডটাতে বসে অনেকে গল্প গুজব করছে, বেড়াতে আসছে বিভিন্ন জন।
এখানে ছোট একটা দোকান রয়েছে। যে এখানে একটা দোকান রয়েছে, নাস্তা পানি করা যায়। এগুলো পুরোই পানি।